বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে সাংগঠনিক বৈঠকে উপস্থিত ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের আগে তৃণমূল ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছেন ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ অর্জুন সিং। তার দলবদলের পর প্রথমবার ব্যারাকপুরে অবস্থিত বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির পদাধিকারী ও সদস্যদের সঙ্গে বৈঠক করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ অর্জুন সিং। তার সাথে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি ন্যাশনাল কাউন্সিল সদস্য অহিন্দ্রনাথ বসু, বিজেপি রাজ্য কমিটির সদস্য Sandip Bandyopadhyay, B J P Nabadwip zone co convener Amitabh Roy, বিভাগ কো কনভেনার অনল বিশ্বাস, জেলা ইনচার্জ বিজয় ওঝা, ব্যারাকপুর সাংগঠনিক জেলা লোকসভা নির্বাচন কনভেনার অশোক দাস সহ অন্যান্য নেতৃত্ব।
ঘুরে এদিকে ঘুরে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.